আসসালামু আলাইকুম সবাইকে। আমরা প্রথম ভিডিওতে দেখেছিলাম যে কিভাবে আমরা একটা ডোমেইন পারচেজ করব, কিভাবে একটা ইমেল পারচেজ করব জোহো ইমেল সার্ভিস প্রোভাইডার থেকে। দেন আমি হচ্ছে একটা ডোমেইনে তিনটা ইমেল ক্রিয়েট করেছিলাম। তো আমি আজকে যেটা করব সেটা হচ্ছে আমরা জাস্ট ইমেলগুলো আমরা ওয়ার্ম আপের জন্য আমাদের টুলসে অ্যাড করব। আমাদের টুলসটার নাম হচ্ছে সহজ মেইল। হ্যাঁ, এই টুলসটার অনেক কাজ আছে, আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। আসলে আমি যখন একটা ক্যাম্পেইন রান করব তাহলে A to Z এই টুলসটার ইউজ আপনারা শিখে যাবেন। তো আমি পুরাটা এখন বলবো না। আমি যখন একটা ক্যাম্পেইন রান শুরু করেছি তখন যা যা প্রয়োজন আপনি স্টেপ বাই স্টেপ টুলসটার ইউজ পুরোটাই শিখে যাবেন। তো প্রথম কাজ যেটা হচ্ছে, আমাদের ডোমেইন রেডি, আমাদের ইমেল রেডি, এখন আমাদেরকে ওয়ার্ম আপ করতে হবে ইমেলগুলো। ওয়ার্ম আপ হচ্ছে এই টুলসটা অটোমেটিক্যালি বিভিন্ন জনের কাছে ইমেল পাঠাবে। দেন ইমেল যদি স্প্যামে যায়, স্প্যাম থেকে ওইটাকে ইনবক্সে নিবে, ইনবক্সে নেওয়ার পরে ওইটাকে রিপ্লাই দিবে, কিছুটা কিছু শুধু সিন করবে, ওপেন করবে। এই সমস্ত কাজ হচ্ছে ওয়ার্ম আপ করবে, যাতে করে সার্ভার, ইমেল সার্ভার যেন এইটা ওদের ট্রাস্ট হয় যে হ্যাঁ এইটা একটা ইমেল যেটা মানুষ অ্যাকচুয়ালি ইউজ করে, স্প্যামিং করে না ইমেল থেকে। এইটার জন্য হচ্ছে আপনাকে ওয়ার্ম আপ অবশ্যই করায় নিতে হবে, না হলে আপনার ইমেলগুলো সব যাদেরকে পাঠাবেন তাদের ইনবক্সে না গিয়ে আপনার সব স্প্যামে এগুলো যাবে। তো এই টুলসটার কাজ হচ্ছে প্রথমে লগ ইন করে নেবেন আপনারা। দেন আউটরিচ অপশনে গেলে দেখতে পাবেন ইমেল সেন্ডার। মূলত এখানে আমরা ইমেলগুলোকে অ্যাড করব ওয়ার্ম আপের জন্য। তো আমি আমার অলরেডি দুইটা ইমেল অ্যাড করে ফেলেছি। তো আরেকটা ইমেল যেটা আছে সেটা কিভাবে অ্যাড করতে হয় আমি সেটা আপনাদেরকে দেখাবো। প্রসেস সবগুলাই সেম। আমি অলরেডি দুইটা অ্যাড করেছি, আরেকটা এখন অ্যাড করব। তো আমি হচ্ছে আমার যে ইমেলটা ওইটা লগ ইন করেছি। আপনারাও জোহো ইমেল যখন লগ ইন করবেন তখন এইরকম পাবেন। আমি এখানে কি করব, আমি হচ্ছে প্রথমে আমার ইমেলের কিছু সেটিংস আছে সেগুলো চেঞ্জ করতে হবে। সেগুলোর মধ্যে হচ্ছে মেন সেটিং যেটা, সেটা হচ্ছে আমাকে প্রথমে আপনি সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে Mail account. Mail account click করার পরে আপনার আইম্যাপে ক্লিক করবেন। এই আইম্যাপ অ্যাক্সেসটা ইনেবল করতে হবে। এইটার মাধ্যমে আমার টুলসটা অ্যাক্সেস পাবে, ইমেল সেন্ড করা, ইনবক্স সব কিছু অ্যাক্সেস পাবে। তো আমি আইম্যাপটা ইনেবল করে দিচ্ছি। আর এই যে এখানে দেখেন একটা সার্ভার পাচ্ছে, শো করছে, এইটা হচ্ছে আমার এই সার্ভারটাও ওখানে যখন আমি দিব, এই সার্ভারটা ইউজ করে টুলসটা ইমেল আদান প্রদান করবে। সহজ কথা যদি বলি তাহলে এটা। তো আমি এটাকে প্রথমে কপি করে নেই, দেন আমি একটা নোটপ্যাডে সেভ করে রাখি। ওকে, আমি প্রথমত আইম্যাপটা অন করলাম, দেন হচ্ছে আমি আইম্যাপ সার্ভার কনফিগারেশনটা কপি করে নিলাম, দেন সেভ। এই একটা সেটিংস আমার কমপ্লিট, দুইটা সেটিংস ইমেলে করতে হবে। দেন আমি হচ্ছে, আচ্ছা আরেকবার চেক দেই, সেভ দিলাম, হ্যাঁ ঠিক আছে। এবার হচ্ছে সেকেন্ড সেটিংসটা যেটা, সেটা হচ্ছে আপনাদের আইকন পিকচারে ক্লিক করবেন, দেন মাই অ্যাকাউন্টে যাবেন। মাই অ্যাকাউন্টে যাওয়ার পরে আচ্ছা এটা আমার পাসওয়ার্ড চাচ্ছে, ওকে। এইবার এখান থেকে হচ্ছে আপনাকে সিকিউরিটি অ্যাপ পাসওয়ার্ড, আপনাকে হচ্ছে একটা অ্যাপ পাসওয়ার্ড তৈরি করতে হবে, কারণ আমি আমার মেইন পাসওয়ার্ডটা তার টুলসকে দিব না, আমি ওই অ্যাপসে ইউজ করার জন্য একটা টেম্পোরারি পাসওয়ার্ড বানাবো আমার মেইলের, যাতে করে আমার অ্যাপস আমার মেইলের অ্যাক্সেস পায়। মানে যেই অ্যাপসে আমরা ক্যাম্পেইন রান করব সহজ মেইল, ওই অ্যাপসটা যেন অ্যাক্সেস পায় আমাদের ইমেইলের, সেই জন্য আমি একটা অ্যাপসের জন্য পাসওয়ার্ড তৈরি করব। নামের সমস্যা হলো সমস্যা নাই, এখন জেনারেটে ক্লিক করলে একটা পাসওয়ার্ড তৈরি হবে, বাট পাসওয়ার্ডটা আমাকে দিল না সামহাও, আমি আরেকবার করি।
এই যে দেখেন এখানে একটা পাসওয়ার্ড দিয়েছে, এটা হচ্ছে আমার মেইলের লগ ইন পাসওয়ার্ড বলতে পারেন, যেটা আমার ওই অ্যাপসটা ইউজ করবে। আমি অ্যাপসকে আমার মেইন পাসওয়ার্ডটা দিব না, সো আমি পাসওয়ার্ডটাও সেভ করে রাখি। আমি কপি করলাম, ঠিক আছে। তাহলে এখানে আমি দুইটা ইনফরমেশন নিলাম। আমি প্রথমত হচ্ছে আমার SMT যেই সার্ভারটা আছে ওইটার ইনফরমেশন নিলাম, ওইটাকে অন করলাম। দেন হচ্ছে আমি একটা অ্যাপ পাসওয়ার্ড তৈরি করলাম। ওকে, এখন আমার মেইলের কাজ শেষ। আমি মেইলটা চাইলে কেটে দিতে পারি। আচ্ছা, এটা মিনিমাইজ থাক। এখন আমার এখানে কাজ হচ্ছে আমার মেইলটা অ্যাড করা। দেন আমি এখানে গেলাম, এখানে দেখেন অনেক অপশন আছে। আপনি ফ্রি জিমেলও অ্যাড করতে পারবেন, ওয়ার্ক স্পেসের অ্যাড করতে পারবেন, অনেক অপশন পাবেন। ফ্রি জিমেলে হয় কি আসলে, ফ্রি জিমেলে আপনি যখন পাঠাবেন তখন ওইটা আসলে অতটা প্রফেশনাল হয় না, যার কারণে আমরা হচ্ছে নিজের ডোমেইন নিয়ে প্রফেশনাল ডোমেইনে মেলগুলো পাঠাই। এখানে একটা অপশন আছে জোহো মেইল। আচ্ছা, এখানে যাচ্ছে আমার নাম, নামটা হচ্ছে আমার অ্যাকাউন্টে, আমার ইমেল অ্যাকাউন্টের নাম অ্যাকচুয়ালি, নামটা হচ্ছে ম্যারিয়ারিনা, নামটা নিলাম। দেন এখানে হচ্ছে আপনার মেলটা কপি করলাম, সেন্ডার ইউজার নেম আমার ইমেল, তারপরে আমার সেন্ডার ইমেল অ্যাড্রেসটা আমার ইমেল দিলাম। এই যে সেন্ডার পাসওয়ার্ড, এখানে আমি তো আমার ইমেলের মেইন পাসওয়ার্ডটা চাইলে আমি দিতে পারতাম, বাট আমি টুলসকে আমার ইমেলের মেইন পাসওয়ার্ডটা দিব না, যার কারণে আমি হচ্ছে একটা অ্যাপ পাসওয়ার্ড তৈরি করে নিয়েছি। আমি অ্যাপ পাসওয়ার্ডটা কপি করলাম, দেন হচ্ছে আমি অ্যাপ পাসওয়ার্ড দিলাম। এইবার এখানে দেখেন যেই সার্ভারগুলো ইউজ করবে আমার এই টুলসটা, ওই সার্ভার ইনফরমেশনগুলো এখানে দিতে হবে। তো এটা outgoing server SMT pro zoho.com। এখানে একটু খেয়াল রাখবেন, SMT এখানে নর্মালি দিয়ে রাখছে, মানে এটা হচ্ছে আউটগোয়িং সার্ভার SMT। হ্যাঁ, এটা হচ্ছে আমার আউটগোয়িং সার্ভার SMTP। আরেকটা হচ্ছে আমার এখানে ইন, মানে এই সার্ভারের মাধ্যমে আমার মেল আসবে, এই সার্ভারের মাধ্যমে আমার মেল যাবে। এটা হচ্ছে আইম্যাপ, দেখেন আইম্যাপ প্রো SMTP pro. আপনি যদি উঠাই দিই তাহলে দেখতে পাবেন এখানে স্যাম্পল দেয়া আছে যে আইম্যাপ, এটা মাথায় রাখবেন, না হলে অ্যাড হবে না। তো আইম্যাপ 993 আর এসএমটিটা 465, এসএমটিপিটা 465, 993। ওকে, এখন আমি নেক্সটে ক্লিক করব। ডান, আমার ইমেলটা সাকসেসফুলি আমার এই টুলসে অ্যাড হয়ে গেছে। এখন এখানে কিছু সেটিংস চাচ্ছে, যেটা হচ্ছে ম্যাক্সিমাম ইমেল পার ডে। আমি 30ই রাখবো, কারণ আমি চাই না অনেক বেশি ইমেল পাঠানোর কারণে আমার ডোমেইনটা, আমার ইমেলটা ব্ল্যাক লিস্টে চলে যায়। আর আমি এখন আর কিছু ইউজ করছি না। এখানে হচ্ছে ওয়ার্ম আপ, ওয়ার্ম আপটা আমি এনেবল করে দিলাম জাস্ট, দেন ফিনিশ। ওকে, দেখেন ম্যারি অ্যারিনা, ম্যারি @load নিচ্ছে তখন। এই যে ম্যারি কঙ্গল.com, এইটা হচ্ছে সাকসেসফুলি আমাদের এখানে টুলসে অ্যাড হয়ে গেছে, ওয়ার্ম আপও এনাবল হয়ে গেছে। আমি যদি আমার আগের ওয়ার্ম আপটা দেখাই, এটা কিভাবে কাজ করে দেখেন। এইখানে বলছে 5টা ইমেল সেন্ড করেছে, 60টা ইমেল রিসিভ করেছে, রিপ্লাই রিসিভ করেছে 3টা, স্প্যাম টু ইনবক্স, মানে এখনো আমার কোনো ইমেল স্প্যামে যায়নি। Will be ready for outreach in 21 days, মানে 21 দিনের মধ্যে আউটরিচ রেডি হয়ে যাবে। এই টুলসের কাছে, আমাদের টুলসে তো অনেক ইমেল এভাবে লগ ইন থাকে, অ্যাক্সেস থাকে। সো এই আমার মেল দিয়ে আরেকটা ইমেলে ইমেল পাঠাই, স্প্যামে গেলে ওখান থেকে স্প্যাম থেকে ইনবক্সে নিয়ে আসে। এভাবে চলতেই থাকে ওয়ার্ম আপ, ধীরে ধীরে আস্তে আস্তে বৃদ্ধি করে, এভাবে ইমেলটাকে সচল করা হয় আর কি। সেকেন্ডটা ওয়ার্ম আপ, এখানেও ইমেল সেন্ড করেছে 5টা, 2টা ইমেল রিসিভ করেছে, রিপ্লাই রিসিভ করেছে 4টা, এটা এখনো স্প্যামে যায়নি।
সো ওয়ার্ম আপ এভাবে চলতে থাক। আজকে 12 তারিখ, আমি 14 দিন চালাবো, তাহলে 26 তারিখে আমি ইমেল ক্যাম্পেইন রান করার জন্য আমার এই ইমেলগুলো দিয়ে আমি মোটামুটি রেডি থাকবো। ওকে, ধন্যবাদ। আমি আবার আসবো, দেন আপনাদেরকে পরবর্তী লিড কালেকশন, তারপরে হচ্ছে একটা সাকসেসফুলি ক্যাম্পেইন রান করে এবং তার রেজাল্ট সহ আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ, বাই বাই।